রেজাল্ট এখন চারিবার জিতে আছে, চারিবারে জয় আছে।
কি কত চারবার লাগাচ্ছি, চারবার জয় আছে নাকি? তাহলে আজকে মানে
কাড়াই খেলা দেখাবো।
তাহলে দর্শকের জন্য দু চার। নমস্কার সুপ্রিয় দর্শক, আর মন্টু, আর আপনারা দেখছেন আমার আপনার সকলের প্রিয় চ্যানেল পুরুলিয়া কিং বরাবাজার। তাই পুরুলিয়া কিং বরাবাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও কাড়াপ্রেমী সকলকে আমি স্বাগত জানাই। আপনারা জানেন যে পঁচিশে অগ্রহায়ণ কমলপুর থানার অন্তর্গত হুরুমবিল গ্রামে এক বিশাল হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছে, সেখানে চ্যানেল আজ উপস্থিত হয়ে গেছে। তো এখানে কাড়া মালিকের দর্শককে পেয়ে গেছে, এদের কাছে বিস্তারিত কিছু জেনে নিচ্ছি। তাই বলছি ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দাদা নমস্কার, আপনার একটু পরিচয় দাও।
নমস্কার, আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর। তাহলে কোথায় উপস্থিত আছে?
হুড়ুম্বি।
হুরুমবিল।
হুম কাড়া আনা আছে।
তাহলে এখানে কাড়া আনছে নাকি? তাহলে আপনার কাড়া এখানে কোন নম্বর জোড়া আছে আর প্রাইস কি?
এক নম্বর, একান্ন হাজার।
কোন মালিক সঙ্গে আছে?
বিকাশ কর্মকার।
তাহলে আপনার কাড়ার মানে পূর্বে রেজাল্ট বলুন, মানে কি কত চারবার লাগাচ্ছি, চারবার জয় আছে নাকি?
রেজাল্ট এখন চারিবার জিতে আছে, চারিবারে জয় আছে।
তাহলে আজকে মানে কতটা ভরসা আছে আপনার কাড়ার উপরে?
বর্ষা কাড়ার মৌসুম দেখাচ্ছে যে লাগবে গাই, ফুল মৌসুমে দেখাচ্ছে, তবে কাড়ার ব্যাপার তো সে মোর কাড়া আর
তাহলে দর্শকের ওটা তো বটেই, তার মধ্যে আপনার দর্শকের উপরে মানে কতটা ইয়া বলে, তাহলে
আজ ভরসা আছে কাড়াই খেলা দেখাবে।
তাহলে দর্শকের জন্য দু চার কথা বলুন আর কি।
দর্শক আসুক ভালোভাবে, রাস্তা ঠিকভাবে পৌঁছুক সবাই।
তাহলে ইয়াদের এখানে আরো দু চারজন আছে, ওদের কাছে দু চার কথা জানিয়ে নিচ্ছি।
দুই নম্বর মালিক আমি।
এখানে দু নম্বর কাড়া মালিক আছে, ওর কাছে বিস্তারিত জেনে নিচ্ছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয় দাও।
নমস্কার, আমার নাম দীনেশ পরামানিক, গ্রাম হুড়ুমবিল।
খুব সুন্দর। তাহলে তাহলে আপনার কাড়ায় প্রাইস কত আছে
একুশ হাজার।
আর কোন মালিক দিয়েছে জোড়া?
বকুল মণ্ডল।
গোকুল মন্ডল, এই বর্দ।
বড়দ।
নমস্কার দাদা, বেশি ভিডিওটা বড় করছি না। এখন এক নম্বর কাড়ার মৌসুম কিরকম আছে তা তুলে হচ্ছে। এখানে আর এই কমিটির মালিককে পেয়ে গেছি, কমিটির মালিকের কাছে দু চার কথা জেনে নিচ্ছি। দাদা নমস্কার, একটু পরিচয় আপনার।
আমার নাম দুলাল কর্মকার, গ্রাম হুড়ুমবিল, পোস্ট অফিস বনকুচা, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর। তাহলে আপনার তো আসলে সব কাড়া আগত হয়ে গেছে, এখন পর্যন্ত পৌঁছে নাই।
সব করা পৌঁছে গেছে।
তাহলে দর্শকের যদি দু চার কথা বলুন,
দর্শককে তাড়াতাড়ি আসতে বলবো, এটাই আমার অনুরোধ।
তার মধ্যে মাঠটা কোন দিক পেয়েছে দর্শকের জন্য একটু রাস্তাটা একটু বলে দাও।
রাস্তা দেখুন, আমার যদি কাটিং দিক দিয়ে আসে তাহলে কিন্তু হুড়ুমবিল মোড় সবাই জানে।
হুম, হ্যাঁ,
হুড়ুমবিল একটা নামে গ্রাম বটে, হুড়ুমবিল বললে সবাই জানবে। হুড়ুমবিল মোড় আসবে।
এদিকে বড়া বাজার থেকে এদিকে
সিন্দ্রি থেকে আসলে এই সামজোড়া বলবে, কেরসার রাস্তা, কেরসার ঘিরে রেখে সামজোড়া, সামজোড়া আসলে করে কাগজ জিজ্ঞেস করলে বলে দেবে।
সামজোড়া কেসার রাস্তা, বড়া বাজার দিক থেকে গেলে,
বড়বাজার দিক থেকে এলে ওটা ডাইরেক্ট তোমার এ ওটা তো কাটিং আসতেই হবে।
যারা বাঁধান দিক থেকে আসছে তাদের কাছে বলুন।
ওরা জানিয়ে দেয় বন্ধন, এই সামনের গ্রামগুলি বলতে হবে না কিছু।
তাহলে ভিডিওটা বেশি বড় করছি না, এখন এক নম্বর কাড়ার মৌসুম কিরকম সেটা তুলে দিচ্ছি। নমস্কার।
লড়াইয়ের জন্যই তো মেলা করে না, মানে আছে ভালো করে দিন না বন্ধুটা জ্বর এরকম হইলে তো গ্রামে মেলা কি করে হবে? অন্য গ্রামে মানুষ ঢুকে দিলে না দেখেই পাবে।